খবরদার, ডাবে আর একটা কোপও দিবি না।
ডাবে কোপ দিমু না কোপ কি তারের মধ্যে দিমু?
আমার ঘরে কোপ দিবি মানে? এই চেয়ারম্যানের মাইয়া, তুই বুঝছস তোর কি হইব?
এই সেরি, চেয়ারম্যানের মাইয়া চেয়ারম্যানের মাইয়া কয়ে কয়ে ভাব নিবি না, এমন একটা ভলসটকন আমার মনে হয় এবারে সাইক্লোনের মতো ঘুরতে ঘুরতে আকাশ উঠে যাবি।
তুই আমার ছটকা দিলে আমি তোর সাইরা দেওয়ার আগে ক ভাগের কাছে হাত দিছস কেন? কার কাছ থেকে অনুমতি নিছস? হুম?
আর অনুমতি নিমু আমার বাপের কাছে ডাকাইতেছে, অনুমতি নিমু কার? তুই এখান থেকে ফোট ফোট।
তুই আগে ডাব ভাগ করবি, তারপর ডাবের পানি দিয়ে যাবি নাকি ডাব খাই মইরা আমার দেখার বিষয় না। ওকে?
এই গাছের ডাব জীবন আমি ভাগ করবো না।
দিব না মানে?
ভাগ করবো না মানে বুঝোস নাই? তোর ভোটসোর বাপে এই ডাব চুরি করে মানুষের লোকে যে পার্টি করছে দিন আমার বাপে কিচ্ছু কয় না। আর এখন আমি আইসা পড়ছি, এই গাছে যত ডাব আছে সব আমি পাই রাখাম, আর তোর চাই চাই এখান থেকে যা।
আমার আবার ক্ষমতা আছে ডাব পায়রা খাইছে। এই আর তুই মেয়ে হইয়া তোর এত সাহস কে দিছে? হ্যাঁ, এবার তোর বুঝতে হইব, বুঝছস?
ম্যাডাম, লেভেল কাহাকে বহু প্রকার ও কি কি উহা তোমাকে উদাহরণ সহ বুঝাইয়া দিব।
আমি এত কিছু বুঝি, এই ডাবের বাঘ হইব আমি এখান থেকে এক পাও লড়বো না।
ডাবের ভাগ তো দূরের কথা, ডাবের খোসাও পাবি। তোর আমি একটা অনুমতি দিতে পারি, এই জায়গায় বয়ে ডাব খামো আর তুই চাই চাই দেখ।
ডাব খাবি না তো খা, ডাব খা, ডাব খা।
কি করলি? এটা কি করলি?
এই, তোর সাহস তোর
একবারে বাড়ি দেবো, সম্মান আর থাকলো না।
শুধু তোমার লেগায় বাইসা গেল। এই কথা কান খুললা শুইনা না, তোর পুরো পরিবার আমি গ্যাংসার কইরাই ছাড়ব।
এই, তোর কত বড় সাহস আমি দেখবো, পারলে আমার পরিবার থেকে উৎখাত করে দেয়, উৎখাত করবো।
হ্যাঁ, ভাবছিলাম এই দুইজনরে দিয়া এই ঝগড়া করুন, বুঝলা ওরা আরো ঝগড়া বাড়াই দিতাছে। মনে করছিলাম এই দুজনরে বিয়া করায় দিলে এই সংসারে আবার শান্তি ফিরাইব।
খাইজা খাইজা, আমি কি এই খাইতে দেখতে মরে যাবো? আমার কপালে কি একটু সুখ পাবো না? আমি মনে কি একটু শান্ত মরতে পারবো না?